হ্যালো, হ্যাঁ সোনা, কি করছো? ভালো আছো তুমি? তোমাকে ছাড়া আমি ভালো থাকতে পারি বলো তুমি?
এই যে তোমাদের এটা কি জাম্বুরা গাছ না? জাম্বুরা গাছতলায়।
হ্যাঁ বাবু। বলো। হুম, ও তাই?
শোনো জানো, আমার খুব ভয় লাগতেছে। না না, তোমাদের বাসার ভিতরে আমি ঢুকতে সাহস পেতেছি না। না না, বলো না, আমি যাইতে পারবো না।
তাই? আচ্ছা আসো, আমি গেটে যাই। হ্যাঁ তুমি আসো, তোমার জন্য আমি অপেক্ষা করতেছি। দেখো খুব সাহস তাই না? আমার বাসায় যাওয়ার মত রাখে না, আবার সাহসের কথা বলে তাই না?
তুমি জানো না আমি তোমাকে কত ভালোবাসি। আর আমি তোমার বাসাতে গেলে আমি চাই না যে আমার দ্বারাই তোমার কোনো ক্ষতি হোক। তোমার আব্বু আম্মু অনেক কড়া, এই জন্য আমি যাইতে সাহস পাই না যে আমার জন্য তোমার ক্ষতি হবে। আর এটা কি আমি কখনো চাই?
বুঝতে পারছি, খুব সাহস তাই না?
অবশ্যই, সত্যি তোমাকে
আমি তোমাকে অনেক ভালোবাসি।
ছাড়া আমার একটু ভালো লাগে না। আর আমি কি তোমাকে কম ভালোবাসি?
আমারও না, আমারও তোমাকে ছাড়া একটুকু ভালো লাগে না জানো। সব সময় তোমার কথা মনে পড়ে, সব সময় আমি তোমাকে নিয়েই ভাবি শুধু।
আমারও তো।
আমি তোমাকে অনেক ভালোবাসি, সত্যি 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 সত্যি, তিন সত্যি।
সত্যি এত মিস করো? ও সত্যি আমিও তোমাকে খুব মিস করি, অনেক ভালোবাসি। I love you জান।
I love you two জান। আমারও তো তোমাকে দেখতে খুব ইচ্ছা করতেছে। সত্যি খুব ইচ্ছা করতেছে তোমাকে দেখতে। তাই? আচ্ছা তাই বুঝি? জানি তো।
মাইয়ার বাপেও কোনো খোঁজ খবর লয় না, মাইয়া যে কি করে না করে বুঝি না কিছু। এরা যে কি করবো, আমার এখানে কই যারা জ্বালায় খাই আসতেছে। ও তুমি এই কাম করো, খাড়া খাড়া ফোনে কথা কও, আজকে তোমার কপালে দুঃখ আছে, কোনো কাম কাজ আমি পাই না। খারাপ দেখাইতেছি মজাটা।
এই সারাদিন তুমি খালি পানি খাইবা?
খাওয়ার মধ্যে খাই একটু পা, তুমি খালি হেয়ে নিয়ে বারবার করে দাও।
আচ্ছা শুনো, মাইয়া ওদিক দিয়ে কি হতাছে, এদিকে তোমার কোনো খেল আছে?
হ্যাঁ কি করতে পারবেন?
হ্যাঁ
কি করছে?
পারবেন সারাদিন কার জন্য খালি ফোনে কথা কয়।
শোনো, তুমি মনে কোনো চিন্তা করো না, ও ছোট মানুষ, ঠিক আছে, সব ঠিক হয়ে যাবে।
হ্যাঁ তোমার তো একার কথাই যে ছোট মানুষ সব ঠিক হয়ে যাবো, ঠিক তো আর হইতেছে না, এতদিন ধরে এরকম চলতেছে, কতবার কইছি তোমারে।
আরে আমার কথাটা শোনো, ঠিক আছে, ভালোটা ঘর দেখা যে একটা বিয়ে দিতে পারি, ঠিক আছে, ও এরকম করবে না, সব ঠিক হয়ে যাবে।
আচ্ছা শোনো, আমি একটু কথা কই, যাই কিছু করো না করো ভাই দেরি করো না, তুমি পারভিনের বিয়েটা খুব শিগগিরই দাও।
হুম শোনো শোনো আমার কথা শোনো, আমি বিকালবেলায় ফটিক ঘটক আছে না, বিকালে বাজারে বসে কথা বলতেছি, ঠিক আছে, তুমি টেনশন করো না।
ঘটকের সাথে আজকেই কথা কইবা, কথা কই পারভিনের বিয়েটা যেন 2 দিনের ভিতরে হয়ে যায়।
আচ্ছা ঠিক আছে, আমি দেখতেছি, যাও।
হ্যাঁ ভালো একটা পাত্র দেখে বিয়েটা 2-3 দিনের মধ্যে দিয়ে দাও।
আচ্ছা ঠিক আছে।
আমার এই জ্বালা আর ভাল লাগে না, এত জ্বালা আমার সহ্য হয় না। এদিক দা বাপে জ্বালা, ওদিক দা মাইয়ে জ্বালা।
আহারে তুমি এত কথা কও, আমি তো কইছি রে বিকালে আমি ঘরের কাছে যাবো।
থাকো তোমার ঘটক লইয়ে তুমি বই থাকো,
হ্যাঁ
বুঝছো না? আসো তুমি বাসায় আসো, আমি তোমার সাথে পরে কথা বলতেছি।
যাইতেছি আমি ঘরের কাছে, সন্ধ্যার মধ্যে ঘরের সাথে কথা বলতেছি, তোমার আশাই পূর্ণ হইব। 7 দিনের মধ্যে মায়ের আমি বিয়ে দেবো।
যাও। ডেলি ডেলি এক কথা কয়ে তো বাইরেতেছো না, আর কি করতাছো?
হ্যাঁ ঝামেলা,
যাও দেখি, আজকাল যদি ঠিক না কপালে দুঃখ আছে,
7 দিনের মধ্যে বিয়ে দেবো।
যাও দেখি।
এত ঘোরাঘুরি আর ভাল লাগে না, একটা চা খেয়ে যাই। ভাবি একটা চা দেন তো।
এই নেন চা।
চাটা খায় একটু মাথাটা ঠান্ডা করি।
ভাবি এটা সিগারেট দেন তো। আরে ঘটক, আরে তোমারই তো খুঁজতেছি
কি জন্য মনসুর ভাই?
ভাই, আমার মায়ের লেগে ভালো একটা পাসপোর্ট দরকার ভাই, তুমি কালকের মধ্যে আমার ভালো একটা ছেলে গুছাই দিবা ভাই।
আজকের ভিতরে বাউ করে দিমু,
ভাই আমি অনেক পেরেশানের মধ্যে আছি, সারাদিন বইয়ের ধ্যান ধ্যান আমার ভালো লাগে না ভাই। তুমি কালকের মধ্যে যাওয়া পারো ভাই, আমার একটা পাত্র দিবা ভাই।
আজকের মধ্যে ব্যবস্থা করে দিমু।
আস ভাই।
আমার কাজই তো আমার এটা। চলেন চলেন, চা পরে খাবো এসা।
আরে চা খাবা কি? তুমি চা খাবো না, খাও মিষ্টি। আও
আচ্ছা আচ্ছা চলেন চলেন।
আর ভাই আপনি চিন্তাই করেন না, ভালো বলাই দিব আপনার, চিন্তাই করেন না। আজকের ভিতরে ব্যবস্থা হয়ে যাবো গা।
আসসালামু আলাইকুম ঘটক চাচা,
হ্যাঁ, ওয়ালাইকুম সালাম।
কই যাইতেছিলেন?
এই যে মনসুর ভাই, এই হলো ছেলে, আমাদের গ্রামের ভিতরে একজন অনেক ভদ্র নম্র,
আর আমি তো এই পোলাই খুঁজতেছি, এই পোলার লাগাই আমি আমার মায়ের বিয়ে দিব। তুমি আজকেই তুমি বিয়ের ব্যবস্থা করো।
কি বলতে চাচ্ছিলেন আপনারা? কি বলতেছেন এসব?
এরম ছেলে আর পাইবেনই না এলাকার ভিতরে।
আচ্ছা ঠিক আছে, তুমি আজকেই বিয়ের ব্যবস্থা করো ভাই, আমি আর পারতেছি না ভাই।
আচ্ছা, এই ওর বাবা মা তো আমার আগেই বলে দিয়েছিল একটা মেয়ে দেখতে, তো মেয়ে যখন পেয়ে গেলাম তাহলে ঠিক আছে, আর বলা লাগবে না ওর বাবা মার সাথে।
তাহলে তো হয়েই গেল, আর দেরি করার দরকার নাই, তুমি আজকেই বিয়ের ব্যবস্থাটা করো,
ঠিক আছে, ঠিক আছে।
আচ্ছা চাচা ঠিক আছে, আসসালামু আলাইকুম চাচা।
ঠিক আছে?
আচ্ছা, ওয়ালাইকুম সালাম। দেখছেন কত ভদ্র ছেলে।
আচ্ছা না অনেক বড় ছেলে, এই পুরে আমার দরকার। বাবা আসো। হ্যাঁ বাবা আসো। পারভিনের মা, ও পারভিনের মা, পারভিনের মা, এই এদিকে আসো, এই তোমার লেগে জামাই নিয়ে এসেছি, আসো।
এই কি হয়েছে, এত চিল্লাচিল্লি করতেছো কেন?
আরে সিগলা সিগলা করলাম কোথায়?
হইছে নাকি তোমার?
তুমি মাইয়ের জামাই চাইছিলে না? এই দেখো সোনার টুকরা জামাই এসে তোমার জন্য।
হ্যাঁ।
এখানে আসো।
আসসালামু আলাইকুম,
তোমার মাইয়া কই? তোমার মাইয়া ডাকো।
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন আপনি?
এতদিনে না একটা কামের কাম করছে, সেরা তো দেখতে ভালাই দেখা যায়।
সোনার টুকরা পোলা, এই 10 গ্রামে এক এরকম পোলা একটা খুঁজে পাবা না, ঠিক আছে?
হইছে, রাখো আলা তোমার কথা।
হ্যাঁ
এই পারবে, এতক্ষণ ধরে ডাকাডাকি করতেছি, কই গেলি? হ্যাঁ চল করে।
মা, আমি তো এখানেই ছিলাম।
আয় মা।
পছন্দ হয়েছে মেয়ে? হ্যাঁ হ্যাঁ, পছন্দ হয়েছে, পছন্দ হয়েছে, আমাদের মেয়ে পছন্দ হয়েছে।
বাবা এদিকে আসো তো তুমি। ধরো আমার মাইয়াটার হাত তোমার হাতে তুলে দিলাম।
বাবা,
আরে যে হুন কোনো শয়তানি করিস না।
ও আমার একমাত্র মেয়ে, অনেক আদরের মেয়ে, তুমি ওর মনে কখনো কষ্ট দিও না।
আচ্ছা আব্বা, আমি চেষ্টা করবো আপনার মেয়েকে সুখে রাখার জন্য।
আজ থেকে সব দায়িত্ব তোমার,
আচ্ছা আব্বা ঠিক আছে,
তোমরা সুখী থাকো।
দোয়া করেন আব্বা, দোয়া করেন আম্মা।
আচ্ছা ঠিক আছে বাবা,
যা মা,
আসো।
যা মা।
আর কান্দিস না।
দেখেন।
এই হলো আমার ঘর, বুঝছো? গরিব মানুষ তো, এখনো কিছু করি নাই। এতে কি তুমি সুখে থাকতে পারবা?
জি।
হ্যাঁ সত্যি?
জি। সত্যি।
আসলে তুমি অনেক ভালো। বসো। ও আচ্ছা শোনো, যেটা বলি কথাটা হচ্ছে যে আমাকে সুখে রাখতে পারবা তো? হ্যাঁ, আমাকে কোনোদিন ভুলে যাবে না তো তুমি? হ্যাঁ সত্যি তো?
না। সত্যি।
কথা দিলে তো?
জি।
হ্যাঁ আচ্ছা তো ঠিক আছে, ভালো লাগলো অনেক।
হ্যাঁ।
তাহলে আমরা এখন শুয়ে পড়ি।
আমার খুব ভয় করতেছে।
এই জন্য বলি সারাদিন ফোন ওয়েটিং থাকে কে? এই এই পারবেন, এই দরজা খুলো, এই দরজা খুলো, দরজা খুলো, এই দরজা খুলো।
কি হয়েছে?
কি হয়েছে মানে? তোমার বিয়ে হয় নাই 3 দিন 4 দিন হয়, তোমার ফোন দিয়ে আমি পাই না, সবসময় তুমি ফোনে ওয়েটিং, কোথায় এত কথা বলো?
আরে আমি তো বাসায় ফোন দিছিলাম, আব্বু আম্মুর সাথে কথা বলছি, সেজন্য ফোন ওয়েটিং ছিল তো।
আব্বু আম্মুর সাথে কথা বলছো? এই 1 ঘন্টা 1.5 ঘন্টা ধরে আব্বু আম্মুর সাথে কথা বলতেছো?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, বলছো ভালো কথা। শোনো, এখন কথা হচ্ছে যে তুমি রেডি হও, আজকে তোমার আব্বু আম্মুর বাসায় যাবো, একটু বেড়ায় আসি।
তাই আমি এক্ষুনি রেডি হয়ে নিচ্ছি, 5 মিনিটে রেডি হয়ে নেবো আমি, এই যে এক্ষুনি রেডি হচ্ছি।
হ্যাঁ আচ্ছা তুমি রেডি হয়ে আসো। আচ্ছা তাড়াতাড়ি আসো।
আসছি। আরে বাবা, রেডি হতে একটু সময় লাগবে না?
রেডি হওয়া লাগে আবার? চলো ব্যাগ নাও।
তুমি নাও।
আব্বা
কি হয়েছে বাবাজি, তুমি আর সময়?
এই তো আসলাম।
এমন সময় আসলে তোমার শাশুড়ি তো বাড়িতে নেই বাবা।
ও আচ্ছা যাই হোক, শোনেন, আর সমস্যাটা হলো কি জানেন, আপনার মেয়ের হলো ভীষণ সমস্যা।
হ্যাঁ হ্যাঁ, কি সমস্যা বলো?
সমস্যাটা হচ্ছে আপনার মেয়েকে আমি বিয়ে করা হয় নাই 1 মাস, আর আপনার মেয়ে হলো 3 মাসের প্রেগনেন্ট, বুঝছেন?
হ্যাঁ,
কি এসব চরিত্রহীন মেয়েকে দিয়ে আমার বিয়ে দিয়েছেন বলেন তো? এই নেন সব কিছু দেখেন, আপনি এখানে দেখেন, আপনার মেয়েকে নিয়ে আমি আর সংসার করব না, আর কালকের দিনের মধ্যে আমি তালাকনামার কাগজটা আপনার কাছে আমি দিয়ে দেবো।
এটা তুমি কি বলছো বাবা? এটা তুমি কি বলতেছো বাবা? এটা তুমি কি কইতেছো বাবা?
আপনার মেয়েকে নিয়ে আপনি থাকেন।
বাবা বাবা শোনো, বাবা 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 শোনো, যাও না, যা তুই আমার সামনে থেকে চলে যা, আর তোর মুখ যেন আমার না দেখতে হয়, যা।
আপনারা কেউ আমার মতন এই ভুল করেন না। বাবা মা যার সাথে বিয়ে দিবে তাকে নিয়ে সারা জীবন সুখে থাকেন। আমার মতন কেউ আর এই ভুল করেন না। ভাই বোন তোমাদের সবার কাছে হাজির করে বলতেছি, কেউ আর আমার মতো এই ভুল করো না।